মাটির দেহ খানি এই মাটিতে মিশে যাবে হিসাবের খাতা পরকালের সঙ্গী হবে ও মিছে দুনিয়া দাঁড়ি কিছুই রবে না কিছুকে দালানে কুটা বানাই আপন মনে ভাবের এই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে কি ব্যাপার কি সারা মাল্যাতে দেরি করছি কেন দোকান কি বন্ধ করে দিল নাকি নাকি মাল পাইনি এই সালো হাম সাপারে দ্বারা একটা কাজ ঠিকঠাক হয় না আর একটা গান গাই না দাওড়া কি যে গান গাবো মনেও পড়ছে না পেয়েছি জিন্দেগি এক সাফার হেসোহানা এ কাল কে হোগা নে জানা আব্বা গো আব্বা তোমার কষ্ট আমার আর সহ্য না আব্বা কি আর করব বাপ বল সবই ফেদা কপালে দোষ ছেলে আবার সে তো বাবা আপনার ছেলেটাকেও তো বুঝা উচিত ছিল যে আমার মিথ্যা বলছে কি সত্যি বলছি যাচাই না করে দিল সেটাও তো সেটা তো সে ভুলছে আমার গুদ পাগলা ছেলে জনিতে মুখ লাগে না চুচলি খানকি রাত্রে ঘুম হয় না

শালা এই অন্ধকার রাতে এখন কোথা খুঁজবা কোন মাগের কাছে ঢুকলে গো শালা এমএলএ বলি যা তাই করছি গো বড় ভাই কোথায় গিয়েছিলেন আপনি আর বলিস না এক মাকে ফাঁসিয়ে দিয়ে ওইদিকে মাটি ফাঁসি তার এদিকে দুটো লোক আপনাকে আপনি তো ফাঁসিয়েছেন আপাত দুজন আমাকে আপনি তাতে পাঠিয়ে ফেসছিলেন

ওই তো সব সত্যি কথা বেরিয়ে যাবে কথাটা তো ঠিকই বলছিস বড়া 70 কে বাঁচিয়ে রাখা কখনো উচিত লাই ভাই আমি তো সত্যকে বাঁচিয়ে রাখি না রে ওকে আমি সাজাতে সাজা বই মেয়েটা রেপ করে দেবো ঠিকই বলছি ভাই এখন রাত একটা বাজলে কোনো প্রমাণ থাকবে না ঠিকই বলছিস রাতে রাতে গাছবো চো চলো বড় ভাই পার্কিং কে এত রাত্রে ঘর থেকে বেরিয়ে এসো তবে তো দেখতে পাবে নাকি দাঁড়াও দেখি বিকাশ দত্ত বাবু আপনি এত রাত্রে তুমি তোমাকে আসতে বলেছো সেই জন্য এসেছি কিন্তু আপনার তো আসার কথা ছিল রাত আটটায় আমি এমএলএ মানুষ আমি সকাল সকাল এলে লোকে দেখতে পেলে এটা অপমান অপমান ভাব লাগবে না আমাকে সেই জন্য এই রাত একটা সময় এলাম বুঝতে পেরেছো বুঝতে পেরেছি এতক্ষণে তো তোমার তো আসার কথা ছিল আবার এদিকে কেন নিয়ে এসেছো সাথে বুঝে এদিকে কিসের জন্য নিয়ে এসেছি তুই জানতে চাস আহ লাইক দি ইসুলটা একটা কথা সত্য আমি কিন্তু পাক্কা হারামির বাচ্চা কি হইছে কি বলবে তো নাকি ওই ধামনাচি দিমাগি বলবি তো তুই বল আমাকে মদের সাথে বিষ খাইতে তোকে কে বলেছে ماما মদের সাথে বিষ কে কে বলেনি ওই খওাদার মিথথা কথা বলবি না কে বলেনি তোকে

বুঝতে পেরেছিস ফুটু সুরের বাচ্চা কত বড় আমার সূত্র হয়ে দাঁড়িয়েছে বড় ভাই এই খানকি মাগিকে আগে রেপ করে মার্ডার করে দাও এর দাও তারপরে ফুটুর ব্যবস্থা সকালে হবে তোর লল খুব শখ বল হ্যাঁ তুই জাপানি লল দেব জাপানি এতো তো নিঃশংস ভাবে হত্যা করা হয়েছে মনে হয়েছে লাস্টটাকে দেখে বুঝতে পারছেন না এই রেপ করা হয়েছে বাবারে সব রক্ত বাই করে আমার মন বইছে পাঁচ ভালোকে মনে হয় খাবা মেরেছে

ওরা জানলো বাই না গো টাকা পয়সা খেয়ে সব সেটি যাবে উহ বাপরে বাপরে কে কাজ করল রে বলছে মারা গেল কি করে হ্যাঁ কি বললেন কথাটা কানে ঢুকে নিয়ে নাকি একবার বললাম বলছি মারা গেল কি করে আপনি অফিসার আপনি সেটা তদন্ত করে দেখুন কি করে মারা গেল কি করে না গেল আমরা কি করে বলবো আমরা দেখছি রেপ করেছে মনে হচ্ছে আপনারা কেউ কি খুন হতে দেখেছেন কি বলেন অফিসার আমরা রাত্রের বাড়িতে ঘুমাবো না লোকে খুন খারাপই করছে তা আমরা দেখে দেখে বেরবো নাকি দেখে বেরাবেন তো আপনি তাই বললে হয় নাকি আপনারা গ্রামের লোক কাউকে না কাউকে তো আপনারা সন্দেহ করেনি যাকে সন্দেহ করেন তার নামটা বলুন কি বলছেন অফিসার আমরা আবার কাকে সন্দেহ করবো আর আমরা যাকে সন্দেহ করবো পারবেন আপনি তাকে অ্যারেস্ট করতে সে পারে আর না পারিবে আর কপাল লেখিদা তুই নামটা তো বল আপনি পুলিশ অফিসার নতুন করে বুঝাবার মতো আপনাকে কিচ্ছু নাই আপনি একটা কথা নিশ্চয়ই ভালোভাবে জানেন এই মেয়েটাকে যে মার্ডার করেছে সে নিশ্চয়ই কোনো নামি দামি লোক সে এটাও জানে যে আমি যদি কোনো মার্ডার করি আমার কেউ কিচ্ছু করতে পারবে না সেই জন্যই সে এই মার্ডারটা করেছে তাহলে আপনি এবার ভেবে দেখুন এই গ্রামে কি এমন লোক আছে যে সে মার্ডার করলে তার কেউ কিচ্ছু করতে পারবে না তার সাথে আবার রেপ রেপ করি মার্ডার আমরা চাই অফিসার যে কাজ করেছে তাকে উচিত সাজা দেওয়া হোক আমরা এটাও চাই তাকে ফাঁসি দেওয়া হোক আজিত বাবু ইয়েস স্যার লাস্টটাকে পোস্ট মার্ডামের ব্যবস্থা করো